হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সকল বালবীর ফ্যান্সের কোথায় সকলে সারা দাও। এসে গেছে বালবীর সিজন ফাইভ এর প্রোমো। ইয়েস, একদম ঠিক শুনেছো, বালবীর সিজন ফাইভ আগামী সাত এপ্রিল থেকে বিকাল পাঁচটায় সোনি লিভে আসবে, সোম থেকে শুক্রবার। রেডি সবাই? এইখানে একটু নতুনত্ব কিছু দেখা যাচ্ছে, এমন মানে একটু মানে গুজবাম ফিল দিচ্ছে, এবং এখানে কালবীরের ইয়েটাও দেখা গেছে এবং নেগেটিভটাও দেখা গেছে, পজিটিভটাও। এবং এইবার যে বালবীর ফাইভ যে বোম করবে এটা বলার কোনো ইয়ে রাখে না। যাই হোক, ইয়ে বলতে আর কি মুখের ভাষা, মানে এতটাই এক্সাইটেড হয়ে গেছি আমি আর কথাই বলতে পারছি না, আমি আর বেশি কথা বাড়াবো না। তো যাই হোক, আমি আর বেশি কথা বলতে আমি আমি কি করবো, আমি দেখি তো অবাক হয়ে গেছি, অনেক কি এক্সাইটেড ছিলাম। তো ফাইনালি এসে গেছে, ঘড়ির কাঁটা খতম হয়েছে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য, সাবস্ক্রাইবটা করে দিন।
तो खुद को हरा।